বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার উপদেষ্টা নিখোঁজ বিএনপির নেতা এম ইলিয়াস আলীর সহধর্মিণী তাহসিনা রুশদীর লুনা সিলেটের ওসমানীনগর প্রেসক্লাবের সাংবাদিকদের সাথে মতবিনিময় সভা করেছেন। মঙ্গলবার দুপুরে ওসমানীনগর প্রেসক্লাবের অস্থায়ী কার্যালয়ে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে ওসমানীনগর প্রেসক্লাবের সভাপতি শরীফ আহমদ চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক হারুন রশিদের পরিচালনায় অনুষ্ঠিত সভায় উপস্থিত ছিলেন ওসমানীনগর প্রেসক্লাবের সাংবাদিকবৃন্দ ও উপজেলা বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। এর আগে তিনি উপজেলার প্রধান বাণিজ্যিক কেন্দ্র গোয়ালাবাজারে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য ৩১ দফা দাবিতে প্রচারপত্র বিতরণ করেন। সভা শেষে তাহসিনা রুশদীর লুনাকে ওসমানীনগর প্রেসক্লাবের পক্ষ থেকে সম্মাননা স্মারক হাতে তুলে দেওয়া হয়।
ওসমানীনগর প্রেস ক্লাব আয়োজিত প্রেস ক্লাবের সভাপতি জনাব শরীফ আহমদ চৌধুরী উপস্থিত আছেন, ওসমানীনগর উপজেলা বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সাংবাদিকতা একটি মহৎ পেশা, আমরা সবসময় মনে করি যে সাংবাদিকতা মহৎ পেশা। 24-এর যে আন্দোলন, জুলাই বিপ্লব, সেটার মাধ্যমে আমরা ফ্যাসিস্ট মুক্ত হয়েছি। তবে আমি আশা করব যে আপনারা সাংবাদিক হিসাবে আপনারা আপনাদের মানে সঠিক যেটা সঠিক তথ্যটাই লিখবেন এবং যেন এটা মানে এভিডেন্স থাকে। এভিডেন্স থাকলে আপনারা যদি সে সত্যিকারের অন্যায় করে থাকে, আমি মনে করি যে একজন দুর্নীতির বিষয়ে আমি জিরো টলারেন্স আমাদের পার্টির পক্ষ থেকে। এখন বলতে পারেন যে আপনার দলের অমুক নেতা, সেই নেতা আপনারা আপনাদের এই কাজগুলো করতেছে। এখন বারবার আমি বলেছি, যদি ওই অনেকের ব্যাপারে আমাদের বিষয় পর্যন্ত আসে না, জানা সম্ভব হয় না, হ্যাঁ, ব্যক্তির কোনো কর্মের জন্য দল দায়ী থাকবে না। আমার ব্যক্তিগত, আমার দলের সিনিয়র নেতৃবৃন্দ যাদেরকে বলেছি যে আমার কোনো বিষয় হলে, আমার দলের যদি কোনো বিষয় হয় তাহলে আমার প্রেসিডেন্ট সেক্রেটারি আছে, তাদের সাথে কথা বলবো, তারা আমার সাথে কথা বলবে। আমরা যে আদর্শ এবং মূল্যবোধে বড় হয়েছি, আমরা একটা টিচিং প্রফেশনে ছিলাম, আমরা একটা প্রতিষ্ঠানে ছিলাম, সবাই বলতে পারবে, এখানে সব জায়গায় বলতে পারবে যে, বিশেষ করে আমার সম্পর্কে জানতে গেলে ওইসব প্রতিষ্ঠানে বলতে পারবে যে এখানে ন্যায় নীতির প্রশ্নে আমি কতটা আপোষহীন। তো সেক্ষেত্রে এই বিষয়গুলো কখনোই আমরা ছাড় দিব না। আপনারা লিখবেন, আপনাদের যদি কেউ সত্যি লেখার জন্য, এভিডেন্স লেখার জন্য আপনাদেরকে কোনো দল প্রেশারাইজ করে, আপনারা অবশ্যই সেটা নিয়ে আমাদের দলের সিনিয়র পর্যায়ে কথা বলবেন লোকালি। আর যদি সেটা সিনিয়ররা আমাকে জানাবেন, না জানালে আপনারা সরাসরি পরবর্তী তাদের সাথে কথা বলার পরে আমাকে জানাতে পারবেন, সেটা বিষয়ে কোনো সমস্যা হবে না। আর 15 বছর ধরে আমরা রাস্তায় হেঁটেছি, হাঁটছি সবার সাথে। আপনারা যেটা বলছেন যে নতুন লোক, নতুন লোক আসলে কিছুই আমার সাথে নাই। আমরা পুরান যাদেরকে নিয়ে হাঁটছি এখনো তাদেরকে নিয়েই হাঁটছি। হ্যাঁ, তো আমি একটা বক্তব্য বলেছিলাম যে যারা 15 বছর ঘরে বসেছিলেন, হ্যাঁ, যারা 15 বছর ঘরে ছিলেন অথবা আওয়ামী লীগের সাথে আতাতে ছিলেন অথবা বিভিন্ন আতাত করে গিয়ে গেছেন, তারা আজকে এসে সামনের সারিতে বসবেন না।
পিছনে থাকেন, পিছনে থাকেন। কিন্তু যারা এতদিন কষ্ট করেছে, মামলা খেয়েছে, জেল জুলুম খেটেছে, তারাই থাকবে সামনে। হ্যাঁ, আপনারা এসে এখন আর তাদেরকে ঠেলে দিয়ে সামনে আসবেন, সেটা কিন্তু এটা একদমই মানা হবে না, সেটা আমি বলেছি। তো।